অনুষ্ঠানেও গিয়েছিলাম, সেখানে দেখলাম কে কার সাথে সিরাজুল আলম খানের সাথে এমনি একটু পারিবারিকভাবে দেখা হয়েছে, কেউ একটু কুশলাদি জিজ্ঞেস করছে, কিন্তু বক ইয়ের শিরোনামটা ছিল স্বাধীনতা সংগ্রাম ও সিরাজুল আলম খান। আমি এই ব্যাপারে একটু বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। আসলে এখন দেখলাম যে সিরাজুল আলম খানকে নিয়ে হাসানুল হক ইনু, উনি যেহেতু আওয়ামী ঘরানার রাজনীতি করেন, উনি সিরাজুল আলম খানকে ওই ওনার দিকেই ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। আসলে সিরাজুল আলম খান স্বাধীনতার সংগঠক কিভাবে হলেন বা কি করেছেন সেটার প্রত্যক্ষ সাক্ষী হলাম আমি। আপনারা জানেন, অনেকেই বলেন যে ভাষা আন্দোলন থেকেই স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছিল। আসলে পূর্ব পাকিস্তানে ভাষার প্রশ্নে আমাদের জাতিসত্তার কিছুটা পরিবর্তন হয়েছিল, কিন্তু যারা এই আন্দোলন করেছিলেন তারা পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার চিন্তা করেন নাই, পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবেই বাংলাকে চেয়েছিলেন। এবং আপনারা জানেন উনিশশো ছাপ্পান্ন সালে যখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের প্রধানমন্ত্রী হন এবং পাকিস্তানের আপনার একটা শাসনতন্ত্র প্রণীত হয়, সেখানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছিল। এর আগে উনিশশো চুয়ান্ন সালে যখন শেরে বাংলার নেতৃত্বে যখন হক ভাসানী সোহরাওয়ার্দীরা ক্ষমতায় আসেন, তখন একুশে ফেব্রুয়ারিকে ছুটি ঘোষণা করা হয়েছিল, বাংলা একাডেমিকে প্রতিষ্ঠা করা হয়েছিল। কাজে উনিশশো চুয়ান্ন সাল এবং উনিশশো ছাপ্পান্ন সালের পরে ভাষা আন্দোলনের ওই পর্যায়টা কিছুটা স্বীকৃতি পায় এবং ওটা স্থিমিত হয়ে যায়। কিন্তু স্বাধীনতার সংগ্রাম সেটা সাতই জুনে ওই মিটিংটা হয়েছিল। আসলে ওই ছয় দফাকে কেন্দ্র করেই আপনারা জানেন যে উনিশশো চৌষট্টি সালে বহু আশা আকাঙ্ক্ষা করে আমাদের আমাদের দেশের সমস্ত নেতা মৌলানা ভাসানী সহ ওনারা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার বোন ফাতেমা জিন্নাকে উনিশশো চৌষট্টি সালের নির্বাচনে আইয়ুব খানের বিরুদ্ধে প্রার্থী করেছিলেন। কিন্তু সেই প্রার্থী ঘোষণার পরে এবং সেই ইলেকশনের পরে দেখা গেল যে মৌলিক গণতন্ত্রের যে মারপ্যাচ, যে চল্লিশ হাজার এখান থেকে আপনার ইউনিয়ন মেম্বার, পাকিস্তানের চল্লিশ হাজার মেম্বার এরা মিলে ভোট দেবে, তখন সিএ সিও ডেবের মাধ্যমে এদেরকে অর্থ বরাদ্দ করা হতো। কাজে সেই মারপ্যাচে ফাতেমা জিন্না পরাজিত হলো। উনিশশো পঁয়ষট্টি সালে আমি যখন ম্যাট্রিক পাস করে ঢাকা কলেজে পড়তে হয়, তখন পাকিস্তান হিন্দুস্তান আপনার যুদ্ধ লাগে। সেই যুদ্ধের ফলে আমরা দেখতে পেলাম যে আমরা কিভাবে অসহায়। এখানে মাত্র বিশ হাজার সৈন্য ছিল। ওই দিন যদি ভারত ইচ্ছা করত, কয়েক ঘন্টার ব্যবধানে এই দেশকে দখল করে নিতে পারত। কিন্তু ভারতের নেতৃত্বরা ওনারা বিচক্ষণ, ওরা বুঝতে পেরেছিলেন জনগণ তখন পাকিস্তানের পক্ষে ছিল, কাজেই তারা ওই ধরনের আপনার কোনো পদক্ষেপ নেয় নাই। তারপরে ওই উনিশশো চৌষট্টি সালে আমাদের প্রতি যে বৈষম্য, সেই বৈষম্য, সেই যে পোস্টার সোনার বাংলা শ্মশান কেন, সেটাই সর্বপ্রথম এই বাঙালিকে আপনার এই বৈষম্যের বিরুদ্ধে আপনাকে উজ্জীবিত করে। এবং সেই বৈষম্য শুধু এখানেও ছিল না, আপনারা জানেন যে সেই বৈষম্য।